করছে কাপড়গুলো, কাপড় ধুয়েছি, দেখো আকাশটা কত খারাপ। হুম হুম ফেলা ফেলা ফেলা, ঘুম থেকে উঠুক আগে, তারপরে বলবে কি কাজ করো। আমি এগুলো বসিয়ে দিয়ে পূজা করতে গেছিলাম, ও তো এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। সকালবেলা আমি অনেকগুলো কাপড় ধুলাম, অনেক অনেক। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। কাপড় ধুয়ে ঘর ঝাড়ু দিলাম, এখন ঘর পোছা লাগাবো, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। তো চলো তোমাদেরকে কাপড়গুলো দেখিয়ে দিই। অনেকটা কাপড় ধুয়েছি, একটা কাপড় ধুয়েছি, দেখো আকাশটা কত খারাপ। কাপড় বললাম না, অনেকটা কাপড় ধুলাম, ধুয়ে দিয়েছি। আর এখন আকাশ খারাপ, বৃষ্টি চলে আসলো। দেখো অনেকটা কাপড় ধুয়ে দিয়েছি, এখানে ওখানে বৃষ্টি চলে আসলো, পুরো এগুলো কাপড় ধোয়া আছে।
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি।
কী করলাম বলো তো, ঘুম থেকে উঠে ছটার সময় লেগে পড়েছি এডিটিংয়ে।
তো
ছটা থেকে আটটা অবধি এডিটিং করলাম, ভয়েস দিলাম। ভয়েস দেওয়ার পর তারপরে প্রসেসিংয়ে বসিয়ে আমি তারপরে কী করলাম জানো তো, তারপরে কাপড় ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর কাপড়গুলো সঙ্গে সঙ্গে ধুয়ে দিলাম। ওর ইউনিফর্ম, আমাদের কালকে যে বাজারে গেছিলাম সেগুলো পরেছিলাম, সেগুলো ধুয়ে দিলাম। মশারি ভিজিয়ে রেখেছি, আবার বিছনার চাদর ভিজিয়ে রেখেছি। এখন ঘরটা পোছা লাগাবো, পোছা লাগিয়ে আমি স্নান করে নিবো একবারে। তারপরে দেখি আজকে রবিবার আছে, খাবার দাবারের কথা পরে হবে, আগে এগুলো সাফ সাফাই করে নিই, তারপরে একটু ঘরগুলো মুছে নেই ঝটপট করে। আর রোদ আজকে নেই, অল্প আছে রোদ। তো চলো তোমরা দেখতে থাকো পুরো দিন আমি কী করি না করি, তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। I hope তোমাদেরকে ভালো লাগে। কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে তুমি সবার থেকে তোমরা আগে আমার ভিডিওগুলো দেখতে পারবে, আমার লাইভ দেখতে পারবে। ঠিক আছে, বুঝতে পেরেছো বন্ধুরা? এভাবে পাশে থেকেও সাপোর্ট করো। চলো, এনেছিলাম না জুতাগুলো পরে কিন্তু খুব কমফোর্টেবল। দেখো আমি জুতাগুলো পরে বেড়াচ্ছি, খুব কমফোর্টেবল জুতাগুলো আমার। এরকম জুতা আমি আগেও পরছিলাম, খুব কমফোর্টেবল জুতাগুলো, একদম নরম সব। আমি যে পরে বেড়াচ্ছি দেখো কত সুন্দর। এগুলো না আমি যখন এই কলেজ পড়তাম, স্কুল পড়তাম, এরকম জুতা আমি পরছিলাম।
হলো রবিবার, তো ঘুম থেকে উঠেছি ছটার সময়। বললাম না তোমাদেরকে, পুরো কাপড় টাপড় ভিজিয়ে রেখেছি, সেই কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি, মানে ওই বেডশিটটা। আর আজকে রোদও নেই জানো তো। আর চলো, আর আমার আমার ফৌজি বাবু ও শুয়ে ঘুমাচ্ছে জানো, পরে পরে ঘুমাচ্ছে। এখন বাজে সাড়ে আটটা নটা, এখনও ঘুমাচ্ছে। দশটার সময় ঘুম থেকে উঠে আমাকে বলবে যে তুমি কোনো কাজ করো না। আমি বলে কোনো কাজ করি না। তোমরাই দেখো তো বন্ধুরা, আর সব সময় আমার পিছনে এরকম করে লেগে থাকে, মানে আমাকে এত অত্যাচার করে কি বলবো, মানে এত অত্যাচার আর সহ্য করতে পারছি না জানো, এত অত্যাচার আর আমি সহ্য করতে পারছি না। দেখো এখন আমি বাইরে লিফটের পাশে আমি ওই বেডশিটটা শুকোতে দিলাম, কারণ এদিকে পুরো একদম ব্যালকনি কাপড়ে ভরে গেছে। ব্যালকনিতে পুরো কাপড় ঢেলে দিয়েছি, মানে পুরো একদম ভরে গেছিলো।
রান্না করে আসলাম, এখন করবো ব্রেকফাস্ট বানাবো, একটু স্নান করলাম তাড়াতাড়ি করে, ঘরটা পোছা লাগিয়ে ঠাগিয়ে স্নান করে আসলাম। এখন রান্না করবো একটু পাস্তা।
দেখো আমি না স্নান ফ্নান করে চলে আসলাম, ঘর পোছা টোছা লাগিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না এই কারণে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না? তো এখন বানাচ্ছি আমি পাস্তা। দেখো এই ধরনের পাস্তাগুলো আমি এখন বানাচ্ছি, আর ও তো এখনও ঘুমাচ্ছে, মানে নটা বাজে। তাহলে তোমরাই ভাবো যে এখনও যদি পরে পরে ঘুমায় তাহলে তোমরাই ভাবো। আর উঠে যদি বলে আমাকে, আমি এত সকালবেলা কাজে ব্যস্ত থাকি, আর উঠে যদি আমাকে বলে তুমি কোনো কিছু করো না, তুমি মোবাইল চালাও, তাহলে কার রাগটা না ধরে বলো তো? ইউটিউবের ভিডিও করি বলে মানে অনেকেই অনেক ধরনের কথা, মানে আমি তো এখন মানে বাড়ির থেকে গ্রাম থেকে আমি এখন বাইরে থাকি বলে মানে জানি না কে কতটা আমার ভিডিওটা দেখছে, কিন্তু আমার ঘরে যে লোকটা আছে সেই লোকটাই আমাকে অনেক ধরনের নানান ধরনের কথা আমাকে শুনিয়ে দেয় ইউটিউব চালাই বলে। ইউটিউব বসে বসে আমার এগুলো কাজ বাজ আমি একটু শেয়ার করছি বলে কি অন্যায় আমি করছি বলো তো, তোমরা বলো তো।
পূজা করে আসলাম, পূজা করে এগুলো বসিয়ে দিয়ে পূজা করতে গেছিলাম। ও তো এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, রবিবার আজকে জানোই তো রবিবার। আর উঠলেই আমাকে বলবে তুমি কি কাজ করেছো, এত কিছু কাজ করলাম, উঠলেই বলবে,
খালি উঠুক, উঠলেই বলবে যে তুমি কি কাজ করো, এটা কথা বলবে, তুমি কি কাজ করো, আমি কোনো কাজ করি না, এতগুলো কাজ করলাম যে আমি কোনো কাজ করি না। ঘুম থেকে উঠুক আগে, তারপরে বলবে কি কাজ করো, আমি মোবাইল আমি কিছু কাজ করি না। চলো
সব দেখ লেনা, হুম সব কোন কিসকো দেখেগা দেখ লেনা।
अब देख लेना। हाँ।
তো দেখো পাস্তাগুলো আমি সিদ্ধতে দিয়ে আমি পূজা করলাম, তো সিদ্ধ হয়ে গেল। এদিক মধ্যে আমি ভিডিওটা আপলোডে দিয়েছি, আপলোডে দিতে গিয়ে ও ঘুম থেকে উঠলো, উঠে ও মানে ও নিজের ইচ্ছায় আটা সানলো, আর আমি এদিকে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছি, সেগুলো দেখা দেখি নেই, নিজের ইচ্ছায় আটা সানলো, রুটি করবে। ঘুম থেকে উঠলো দশটার সময়। তো আমি এদিকে পাস্তাগুলো এখন করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আন্ডা তো খাই না, মানে ডিম তো খাই না, অনেক দিন ধরে আনা হয় না। তো পাস্তাগুলো এখন ভেজে নেব। দেখো পাস্তা ম্যাগি মশলা দিব, ম্যাগি মশলা দিয়ে পাস্তাগুলো একটু ভালো করে ভেজে নেব, আর কিছু দিব না। আর সসটাও আজকে কম ছিল, একদম কম।
হুম ফেলা ফেলা ফেলা।
তো দেখো এখন আমরা বসে গেছি তিনজনে খাবো, এখানে তিন মা বেটি খাবো। তো ওরও হয়ে যেত, কিন্তু ও বলছে মেয়ে মেয়েগুলোই খাক, কারণ অল্প জিনিস আর এরা রেগুলার তো খায় না না, তার জন্য।
ও সকালবেলার আজকে নাস্তা পাস্তা, নাস্তা মে পাস্তা।
তো চলো একটু সস দিয়ে মেখে সকালবেলা নাস্তাটা সেরে নেওয়া যাক পাস্তা দিয়ে, চলো।
হুম।
তাই বলছি যে আমার বর আমার সঙ্গে এত মানে প্রত্যেকটা মুহূর্তে এখন আবার বেশি করেই অত্যাচার করছে। আজকে আমি বলেছি তাহলে তুমি আজকে, আমি যখন মোবাইল চালাই তাহলে তুমি আজকে সানডে আছে, তুমি তাহলে সব কাম করে দাও। তো আজকে রান্নাটা ওর দ্বারাই আমি করাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। রান্নাবাড়ি ওয়ে করবে, দেখি কতক্ষণে আমাদেরকে রান্নাবাড়ি করে খাওয়ায়। অন্যদিন আমি টাইম টু টাইম রান্নাবাড়ি করে ওকে ডিউটিতে পাঠাই, আর দেখো আজকে কখন, এখনও বাজে ওই দুটার মতন, এখনও ওই রান্নাবাড়ি বসায়নি, দেখি কখন বসায়। তো আমি দেখো জামাগুলো সকালবেলা ধুয়ে দিয়েছি, একদম রোদ নেই, আর আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এখন একটু বৃষ্টি পড়া শুরু হয়ে এলো, বৃষ্টি পড়ছে। আর শুকনোগুলো টেনে নিচ্ছি, না হলে ওদিকে বারান্দাতে জল পড়ে ভিজে যাবে। রেগুলার তো আমি জামা কাপড় ধুই, একদিন যদি ধুয়ে দেয় ওটাই লোককে বলে বেড়াবে আমি ধুই, মানে এরকম ধরনের কথা। আর আমার এগুলো শুনে শুনে এত রাগ ধরে কি বলবো, মানে রাগের একদম মানে আমার খুবই রাগ ধরে যায়। তো দেখো আমি এখন ইউনিফর্মটা হ্যাঙ্গারে করে রেখে দিচ্ছি, জানি না আয়রন করতে দিবে কি না, তো আমি এখানে হ্যাঙ্গারে করে রেখে দিচ্ছি দেখো ঝটপট করে। আর এদিক মধ্যে বিছানাটা চাদর, যে বিছানার চাদরটা ধুয়ে দিয়েছি সেই বিছানার চাদরটা বিছানাতে পেতে নিব। তো এখন বালিশ কভারগুলোও ধুয়ে দিয়েছি, পিলো কভারগুলো, সেগুলোও এখন ভরে নিচ্ছি। আর ও এখনও বাইরে বসে বসে ওর কোন বন্ধু এসে তার সঙ্গে গল্প করছে, তো গল্প করতে থাকুক, আমি তো আজকে রান্না করছি না, কারণ আমি সেই সোমবার থেকে শনিবার অবধি রান্না করে খাওয়াই, আমি বলে এত এত রান্না করে আর কি সব কিছু শেষ হয়ে যাচ্ছে আমার হাতে। তো আজকে ও রান্না করুক, কেমন রান্না করছে, কতটুক রান্না করছে, কতটুক আইডিয়া, তো আমি কিছু করবো না, বিছানাটা করে আমি একটু রেস্ট নিব, ও গল্প করুক। আর রাত্রে আমার ভালো করে ঘুম হয়নি। বিছানার চাদরটা এখন বিছানো হয়ে গেল, এখন পিলোগুলো রেখে দিব। তো ভাত রান্না করলো কিন্তু ও, আমরা খাওয়া দাওয়া করে এখন
আজকে ভাত রান্না করেছো তুমি, তুমি তুমি সব কিছু করবা। এমন ভাত একদম অল্প, শরমে আর ভাত নিবার পারে না, শরমে আর তরকারি নিবার পারে না, এমন তরকারি রান্না করছে, হিসাবই যাকে বলে। রাত্রে কি খাবে সেটা নিবার পারে না, অল্প একটু ভাত নিয়ে খেয়ে
কাম করে পাওয়া হলে না।
এগুলো কার দায়িত্ব?
আর আমি ভিডিও করছি, আমার ক্যামেরার সামনে এসে কেমন করবে তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, জিনিসটা দেখো না,
না, কোনটা হলে ঠিক আছে খাইনু অসঙ্গে কোনটা হইনি রাখলে কোনো চিন্তা নাই।
বিদাকে রাখলে আজকে দশটার সময় ঘুম থেকে উঠেছে, তার পানিশমেন্ট। আর আমি এত কাজ করি, আমাকে প্রত্যেকদিন ডিউটি থেকে এসে ঠোকা মারবে, আমি কোনো কাজ। এবার নিজে ভাত রান্না করে খাওয়াতে খাওয়াতে এখন তিনটা সাড়ে তিনটা বাজালো, তাহলে ভাবো। আজকে করেছে মাছ দিয়ে আলু না কচুর ডাল আর ভেন্ডি ভাজা, মাছ দিয়ে কচু ডাল ভেন্ডি ভাজা।
চলো এখন ঝটপট করে বাসনগুলো ধুয়ে নেই আমি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, ওরাও তো খেয়ে নিল আমার মেয়েরা। তো চলো বাসনগুলো ধুয়ে নিই ঝটপট করে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
রান্না করলো ও, বসে বসে খেলাম আমি। এই কিচেনটা কে সাফ সাফাই করবে? দেখো পায়রাগুলো কি সুন্দর বকম বকম করছে, বকরম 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 করছে পায়রা।
তো আমাকে বলছে যে কিচেনটা কী আছে, কিচেনটা তুমি সাফ সাফাই করবা, যে রান্না করলে কিচেনটা সাফ সাফাই করতে হবে না বলো তো। কালকে মাছ ভাজা করেছি, আবার আজকে মাছের তরকারি রান্না করলো, মানে খুবই আর কি মাছের একটা কেমন একটা স্মেল থাকে না, সেটাই করছে। তো সেটা আমি ভালো করে আমি মোছামুছি করে রেখে দিব, তারপরে বাসন ধোবো। ও তো রান্না করলো, রান্না করার কামটা তো ইজি। তো রান্না করতে গিয়ে সেই আমাদের সেই টাইমের খাবার সেই চারটার সময় খাওয়ালো জানো তো। তো দেখো যাই হোক রান্না তো করলো ওই রবিবারটা আর কি। তো দেখো এখন ঘর কিচেনটাও আমি ক্লিন করব, ক্লিন করে বাসনগুলো আমি ধুয়ে নিব তারপরে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর যদি আমার কথাগুলো গুছিয়ে না বলতে পারি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, তোমরা কমেন্ট করে আমাকে জানিও প্লিজ। আর এইভাবে পাশে থেকো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল, এখন ধুয়ে পুরো আমার এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ অনেক বড় হয়ে গেল। তো চলো আমি এখন ঝটপট করে বাসনগুলো ধুয়ে রেখে দিব। বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো সবাই, অল ফ্রেন্ডস।